নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পনিরের রেসিপি। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এটা ভাত, রুটি, পরোটা সবারই সাথে খেতে দারুণ লাগবে। তার জন্য আমি 250 গ্রাম পনির নিয়ে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আলু, ক্যাপসিকাম এগুলোও চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর মশলার জন্য পেঁয়াজ, টমাটো, কাঁচা লঙ্কা কেটেছি, আর কিছু কাজু আর অল্প পোস্ত নিয়েছি। এবার প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে পেঁয়াজ, টমাটো, কাজু, কাঁচা লঙ্কা এগুলো একটু 4-5 মিনিট ধরে একটু ভেজে নেব। তারপরে দেখুন এটা ভাজা হয়ে গেছে। ভাজার পর এটাকে তুলে নেব। তারপর এই দেখুন এটা ঠান্ডা করতে দেব, তারপরে এটাকে পিষবো। ততক্ষণ আমি ওটা ঠান্ডা হোক মশলাগুলো, ততক্ষণ আমি আলুটা ভেজে নিলাম। আলুটা দেওয়ার পর অল্প একটু নুন দেব। নুন দিয়েও এটাও 3-4 মিনিট মতো একটু নাড়লেই ভাজা হয়ে যাবে। তারপর তুলে নিলাম। এরপর আবার কড়াইয়ে তেল দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নিলাম। বেশি ভাজবো না, বেশি ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। দেখুন পনিরগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এবার পনিরগুলোকেও তুলে নিলাম। তারপর যে ক্যাপসিকামগুলো কেটেছিলাম সেগুলোও একটু ভেজে নেব। এটাও 3-4 মিনিট মতো একটু নাড়লেই ভাজা হয়ে যাবে। এদিকে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি পিষে নেব। তার জন্য মিক্সিং জারে নিলাম এবং যে পোস্তটা নিয়েছিলাম সেটা দিয়ে দিতে হবে। তারপর ভালো করে পিষে নিলাম। এবার ক্যাপসিকামগুলো তুলে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল আর একটু দিয়ে প্রথমে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ওর মধ্যে আদা আর রসুনের পেস্ট একটু দিলাম। তারপর একটু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু পরিমাণ অল্প একটু নুন দিলাম। তারপর মশলাটাকে একটু 3-4 মিনিট মতো একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ওর মধ্যে যে আমি পেঁয়াজ, টমাটো, কাজু ভেজেছিলাম সেটা পিষে নিয়েছি। এবার সেই মশলাটা দিয়ে দিলাম। প্লেট ধুয়ে একটু জলও দিয়ে দিলাম।
তারপর এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে এবং এই মশলাটাকেও একটু ভালো করে 4-5 মিনিট মতো কষতে হবে। এবার পরিমাণ মতো নুন দিলাম। নুন দিয়ে এবার 4-5 মিনিট মতো একটু গ্যাসটাকে মিডিয়ামে রেখে মশলাটা ভাজতে হবে, কেন যেহেতু কাজু দেওয়া আছে মাঝে মাঝে একটু নেড়ে নিলাম। তারপর ভাজা হয়ে গেলে ওর মধ্যে যে পনির, আলু আর ক্যাপসিকাম ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সব কিছু এবার আর একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ওর মধ্যে একটু জল দিলাম। এটা একটু ঘন হয়ে গিয়েছিল, তাই একটু পাতলা করার জন্য জল দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো একটু সব কিছু সিদ্ধ করে ফুটিয়ে নেব, তাহলে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন পুরো ভালোভাবে সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ বাটার দিলাম। বাটারটা দিলে পনিরের রেসিপির টেস্টটা আরও ভালো লাগবে খেতে। তারপর তৈরি হয়ে গেল আমার পনিরের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যদি আমার রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.